আমার গলিত কুষ্ঠরূপী ভগবান। চোখের জলে ভগবানের ভাতগুলো ভিজে গেল। অঝোর নয়নে কাঁদছে ভগবান আর সেবা করছে। চোখের জলে ভাতগুলো ভিজে গেল, আর ডাল নিতে হলো না। তাই গলিত কুষ্ঠরূপী ভগবান ছেঁড়া আসনে বসে বসে মনে মনে ভাবছে, আমার কপালে এই ছিল। সকলে প্রসাদ গ্রহণ করছে। এক সময় রাজা একাদশী করেছিল, আজ দ্বাদশীর পারণ, বৈষ্ণবদের কাছে প্রসাদ ভিক্ষা করছে। কিন্তু রাজা ওই গলিত কুষ্ঠরূপী ভগবানের কাছে যখন প্রসাদ নিতে এলো না, ভগবানের হাতে তো আঙুল নেই না, তাই দু হাতে করে মহাপ্রসাদ তুলে রাজাকে বলছে, ওগো রাজা, তুমি আমার প্রসাদ নেবে না? আমার প্রসাদ নাও, এই নাও আমার প্রসাদ। রাজামশাই বলে উঠলো, ওরে আমি তোর প্রসাদ নেব না, আমি তোর প্রসাদ নেব না। তোর প্রসাদ যারা নেবে তারা বাইরে অপেক্ষা করছে কুকুরের দল, কুকুরের দল অপেক্ষা করছে, তোর প্রসাদ নেবে ওরা। চাকরটাকে ডেকে বলল, ছেঁড়া আসনটা, ছেঁড়া পাতাটা বাইরে ফেলে দিয়ে আয়। ফেলে দেওয়া হলো ভগবানের ছেঁড়া পাতা আর ওই এটো খাওয়া। গাছের ডালে বসেছিল গরু। গরুর মনে মনে ভাবছে, এ তো এটো খাবার নয়, এ তো মহাপ্রসাদ। ভগবানের এটু কি এটো খাবার হয় গো? মহাপ্রসাদ। যে প্রসাদ পাওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত পাগলের মতো ছুটে যায়, যে প্রসাদ পাওয়ার জন্য নারদ হয়েছিল পাগল, যে প্রসাদ পাওয়ার জন্য স্বয়ং ভোলানাথ হয়েছে পাগল, সেই প্রসাদ কি মাটিতে গড়াগড়ি করতে পারে? তাই গাছের ডাল থেকে উড়ে এসে গরুর সে মহাপ্রসাদ সেবা করছে। চাকর দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটি দর্শন করে রাজামশাইকে ছুটতে ছুটতে গিয়ে বলেছে, রাজামশাই, আপনি চিনতে পারেননি ওই গলিত কুষ্ঠরূপী ভগবান। যেই না খবরটা শুনেছে, অমনি রাজামশাই ছুটতে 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 গিয়ে ওই গলিত কুষ্ঠ রুগ্ন দেহের চরণ দুখানি জড়িয়ে ধরে বলেছে, ওগো তুমি কে গো? আমি তোমায় চিনতে পারিনি, তুমি কে? কেঁদে কেঁদে বলছে, ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
দয়াল কৃপা করে ওই চরণে তোমার করে না।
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 দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
ওগো দিনের ঠাকুর দীনবন্ধু একবার দেখা দাও।
অপরাধ করেছিস, শাস্তি তোকে পেতেই হবে। তুই আমার সঙ্গে কুকুরের মতো আচরণ করলি, তাই আমি তোকে অভিশাপ দিলাম, পরবর্তী জন্মে তোর জন্ম হবে ওই কুকুর কুলে। করজোড়ে মিনতি করে বললেন রাজা বৃষসেন, হে প্রভু, অভিশাপ দিয়েছেন, আমি মাথা পেতে নিলাম, তবে আমার মুক্তি কবে হবে কৃপা করে আমায় বলে দিন। হ্যাঁ, মুক্তি তোর হবে, তবে আজ নয়। আমি যেদিন কলিযুগে হব শ্রী শচীনন্দন, তোর কর্ণে শোনাবো আমি হরিনাম সংকীর্তন, সেই দিন পাবি রে তুই গোলক বৃন্দাবন। তাই তো সেই কুকুরটি আজ মুক্তির আশায় মহাপ্রভুর হরিনাম সংকীর্তনে যোগ দিয়ে মহাপ্রভুর চরণ ঘিরে ঘিরে নৃত্য করতে শুরু করেছে। তা এহেন পতিত পাবন গৌর হরির গুণের কথা আমার মতো অধম কি কখনো বলতে পারে গো মা? পারে না। স্বয়ং পদকর্তা যিনি, তিনিও তার ব্যর্থতার কথা প্রকাশ করলেন তার পদাবলীর মাধ্যমে। কি বললেন তিনি?
ওগো গোনা গোনা।